আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইসলামের ইতিহাসে sahabider jiboni আমাদের জন্য অনুপ্রেরণার এক অবিনাশী উৎস। তাদের জীবন ছিল ত্যাগ, সাহস এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের এক মহান দৃষ্টান্ত। এই সাহাবীদের মধ্যে হযরত আবু মুহাম্মদ তালহা রাদিয়াল্লাহু আনহু বিশেষভাবে স্মরণীয়। তার জীবন ছিল সংগ্রামমুখর এবং চ্যালেঞ্জে ভরপুর, কিন্তু প্রতিটি ক্ষেত্রেই তিনি ঈমান ও সাহসের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার জীবন কাহিনী আল্লাহর প্রতি আনুগত্য এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসার এক মহাকাব্য। হযরত আবু মুহাম্মদ তালহা রাদিয়াল্লাহু আনহু কুরাইশ গোত্রের বনি তৈম শাখার জন্মগ্রহণ করেন। তার পরিবার মক্কার অন্যতম ধনী পরিবারগুলোর একটি ছিল। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, সাহসী ও নৈতিকতায় ভরপুর। তার সততা এবং অসাধারণ ব্যক্তিত্ব তাকে তার সমবয়সীদের মধ্যে আলাদা পরিচিতি এনে দেয়। তার শৈশব কেটেছে মক্কার প্রাক ইসলামী সমাজে, যেখানে পৌত্তলিকতা এবং সামাজিক অসাম্য ছিল ব্যাপক। তবে তালহার চরিত্রে এই সমাজের অশুদ্ধতা প্রভাব ফেলতে পারেনি। তিনি বরাবরই সত্যের প্রতি আকৃষ্ট ছিলেন এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। এই বৈশিষ্ট্যগুলোর পরবর্তীতে তাকে ইসলাম গ্রহণে উদ্যত করে। হযরত তালহা ইসলামের সূচনা পর্বেই মাত্র 15 বছর বয়সে ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতে তিনি ইসলাম গ্রহণ করেন। জাহিলি যুগে আবু বকরের বাড়িতে অনুষ্ঠিত বৈঠকে তিনি ছিলেন নিয়মিত সদস্য। চলুন দেখে আসি আমাদের প্রিয় সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু কীভাবে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি গেছেন কুরাইশ বাণিজ্যের কাফিলার সাথে সিরিয়া। তারা যখন বসরা শহরে পৌঁছাইলেন, দলের অন্য কুরাইশ ব্যবসায়ীরা তার থেকে বিচ্ছিন্ন হয়ে বাজারে বিভিন্ন স্থানে বেচাকেনায় ব্যস্ত হয়ে পড়ে। তিনি বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন। এমন সময় যে অলৌকিক ঘটনাটি ঘটেছিল, তার জীবন মোড় ঘুরে দিয়েছিল, তা হলো, তা তার নিজের ভাষায় আমরা শুনি। আমি তখন বসরায় বাজারে একজন খ্রিস্টান পাদ্রী ঘোষণা করতে শুনলাম, ওহে ব্যবসায়ী সম্প্রদায়, আপনারা এই বাজারে আগত লোকদের জিজ্ঞেস করুন তাদের মধ্যে মক্কাবাসী কোনো লোক আছে কিনা।
আমি নিকটেই ছিলাম, দ্রুত তার কাছে গিয়ে বললাম, হ্যাঁ, আমি মক্কার লোক। জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আহম্মদ কি আত্মপ্রকাশ করেছেন? বললাম, কোন আহম্মদ? বললেন, আবদুল্লাহ ইবনে আব্দুল মুতালিবের পুত্র। যে মাসে তিনি আত্মপ্রকাশ করবেন এটা সেই মাস, তিনি হবেন শেষ নবী। মক্কায় আত্মপ্রকাশ করলে কালো পাথর ও খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। যুবক, খুব তাড়াতাড়ি তোমার তার কাছে যাওয়া উচিত। তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, তার কথা আমার অন্তরে দারুণ প্রভাব সৃষ্টি করল। আমি আমার কাফিলা ফেলে রেখে বাহনে সওয়ার হলাম। বাড়িতে পৌঁছে পরিবার লোকদের কাছে জিজ্ঞেস করলাম, আমার যাওয়ার পর মক্কায় নতুন কিছু ঘটেছে কি? তারা বলল, হ্যাঁ, মুহাম্মদ ইবন আবদুল্লাহ নিজেকে নবী বলে দাবি করেছেন এবং আবু কুহাফার ছেলে আবু বকর রাদিয়াল্লাহু তার অনুসারী হয়েছে। তালহা বললেন, আমি আবু বকরের কাছে গেলাম এবং তাকে জিজ্ঞেস করলাম, একথা সত্যি যে মুহাম্মদ নবুয়ত দাবি করেছেন এবং আপনি তার অনুসারী হয়েছেন? বললেন, হ্যাঁ। তারপর তিনি আমাকে ইসলামের দাওয়াত দিলেন। আমি তখন খ্রিস্টান পাদ্রীর ঘটনা তার কাছে খুলে বললাম। অতঃপর তিনি আমাকে সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে গেলেন। আমি সেখানে কালেমা শাহাদত পাঠ করে ইসলাম গ্রহণ করলাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাদ্রীর কথা সবিস্তারে বর্ণনা করলাম। শুনে তিনি দারুণ খুশি হলেন। এভাবে আমি হলাম আবু বকরের হাতে ইসলাম গ্রহণকারীর চতুর্থ ব্যক্তি। তালহার ইসলাম গ্রহণে সবচেয়ে বড় হইচই শুরু করে দিলেন তার মা, কারণ তার বাসনা ছিল তার ছেলে হবে দলের নেতা। গোত্রীয় লোকেরা তাকে ইসলাম থেকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপাচাপি করে দেখল তিনি পাহাড়ের মতো অটল। সোজা আঙুলে ঘি উঠবে না ভেবে তারা নির্যাতনের পথ বেছে নিল। মাসুদ ইবনে খারাস বলেন, একদিন আমি সাফা মারওয়ার মাঝখানে দৌড়াচ্ছি, এমন সময় দেখলাম একদল লোক হাত পা বাঁধা একটি যুবককে ধরে টেনে নিয়ে আসছে। তারপর তাকে উপর করে শুয়ে তার পিঠে ও মাথায় বেদম মার শুরু করলো। তাদের পিছনে একজন বৃদ্ধ মহিলা চেঁচিয়ে গলা ফাটিয়ে তাকে গালাগালি দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, ছেলেটির অবস্থা কেন? তারা বলল, এ হচ্ছে তালহা ইবনে ওবায়দুল্লাহ, পৈতৃক ধর্ম ত্যাগ করে বনি হাশিমের সেই লোকটির অনুসারী হয়েছে। এই মহিলাটিকে? তারা বলল, সাবা বিনতে আল হাদরামি, যুবকটির মা। কুরাইশদের সিংহ বলে পরিচিত নাওফিল ইবনে খালিদ তালহার কাছে এলে তাকে একটি রশি দিয়ে বাঁধল এবং সেই একই রশি দিয়ে বাঁধল আবু বকরকেও। তারপর তাদের দুজনকে সোপর্দ করল মক্কার গোয়ার লোকদের হাতে নির্যাতন চালানোর জন্য। একই রশিতে তাদের দুজনকে বাঁধা হয়েছে, তাই তাদেরকে বলা হয় কারিনান।
ইসলাম গ্রহণের পর এভাবে তিনি আপন জন কুরাইশদের জুলুম অত্যাচারের শিকার হন। দীর্ঘ ১৩ বছর অসীম ধৈর্যের সাথে সবকিছু সহ্য করেন। একনিষ্ঠ ইসলামের তাবলিগ ও প্রচারের কাজে চালিয়ে যান। তিনি মক্কার আশেপাশে উপত্যকায় বিদেশি আগতদের সন্ধান করতেন, বেদুইনদের তাঁবু এবং শহরে পরিচিত অংশীবাদীদের গৃহে চুপিসারে উপস্থিত হয়ে তাদের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছাতেন। মক্কায় দারুল আরকামে অন্যদের মতো তিনিও নিয়মিত যেতেন। ইসলাম ও মুসলমানদের এই দুঃসময় আল্লাহর দ্বীনের জন্য তিনি সম্ভাব্য সব ধরনের চেষ্টা সাধনা করেছেন। ৬২২ সনে অক্টোবর মাসে আবু বকরকে সঙ্গে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। তাদের এই দুর্গম সফরে পথ প্রদর্শক ছিলেন আবদুল্লাহ ইবন উরায়কাত। তিনি তাদেরকে মদিনায় পৌঁছে দিয়ে মক্কায় ফিরে এসে আবু বকরের পুত্র আবদুল্লাহ নিকট তাদের সফরের কাহিনী সবিস্তারে বর্ণনা করেন। হযরত আবু বকরের পরিবার পরিজন মদিনায় হিজরতের প্রস্তুতি নিচ্ছেন এমন সময় হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ও সুহাইব ইবনে সিনান তাদের সাথে যোগ দেন। তালহা হলেন সেই কাফিলার আমির। মদিনায় উপস্থিত হয়ে তালহা ও সুহাইব হযরত আসাদ ইবনে জাররার বাড়িতে অবস্থান করতে থাকেন। ইবন হাজার বলেন, হিজরতের পূর্বে মক্কায় তালহা এবং জুবাইরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভ্রাতৃত্ব সম্পর্কে কায়েম করে দিয়েছিলেন এবং হিজরতের পর মদিনার প্রখ্যাত আনসার সাহাবী আবু আইয়ুব আনসারীর সাথে তার ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব বিন মালিকের সাথে তার ভ্রাতৃত্ব সম্পর্ক স্থাপন করে দিয়েছিলেন এবং আপন ভাইয়ের মতো আমরণ তাদের সম্পর্ক অটুট ছিল। বদর যুদ্ধে তালহা অবদান। বদর যুদ্ধ দ্বিতীয় হিজরির ১৭ রমজান মদিনার মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে সংঘটিত হয়। ইসলামের ইতিহাসের প্রথম প্রধান যুদ্ধ। এতে জয়ের ফলে মুসলিমদের প্রতিপত্তি পূর্বের তুলনায় বৃদ্ধি লাভ করে। বদর যুদ্ধে মুসলিম বাহিনীর তুলনায় অমুসলিম বাহিনীর সেনা সংখ্যা ছিল বহুগুণ বেশি। বদর যুদ্ধে তালহা প্রত্যক্ষভাবে যুদ্ধে অংশগ্রহণ করেনি, তার অবদান ছিল পরোক্ষভাবে। যুদ্ধের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন যে একদল অমুসলিম মদিনায় রাসূল মুসলিমদের উপর হামলায় পরিকল্পনা করছে। তাদের বিষয়ে খোঁজ নিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে পাঠিয়েছেন। সেই সময় বিভিন্ন কাজে আরও ৭ জন সাহাবীকে পাঠানো হয়েছিল। তারা কেউই বদর যুদ্ধ প্রত্যক্ষভাবে যুদ্ধ না করলেও তাদের বদর যুদ্ধে যোদ্ধা হিসেবে গণ্য করা হয়। তারা সবাই যুদ্ধলব্ধ মালামালের ভাগও পেয়েছিলেন।
হিজরি তৃতীয় সনে মক্কায় মুশরিকদের সাথে সংঘটিত হয় উহুদের যুদ্ধে। এ যুদ্ধে হযরত তালহা বীরত্ব ও সাহসিকতায় নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন। হিজরি তৃতীয় সনে মক্কায় মুশরিকদের সাথে সংঘটিত হয় উহুদের যুদ্ধ। এ যুদ্ধে হযরত তালহা বীরত্ব ও সাহসিকতায় নজিরবিহীন রেকর্ড স্থাপন করেন। প্রকৃতপক্ষে তিনি ছিলেন উহুদ যুদ্ধের হিরো। তীরন্দাজ বাহিনীর ভুলের কারণে মুসলিম বাহিনী যখন দারুণ বিপর্যয়ের সম্মুখীন, তখন যে কজন মুষ্টিমেয় সৈনিক আল্লাহ রাসূলকে ঘিরে প্রতিরোধ সৃষ্টি করেন, তালহা তাদের অন্যতম। এ সময় হযরত আম্মার বিন ইয়াজিদ শহীদ হন। কাতাদা বিন নুমারের চোখে কাফিরের নিক্ষিপ্ত তীরে লাগলে চক্ষু কোঠর থেকে মণিটি বের হয়ে যায়, তার খণ্ডের উপর ঝুলতে থাকে। আবু দুজানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মুখ করে দাঁড়িয়ে তার পুরো দেহটি ঢাল বানিয়ে নেয়। এ সময় সাদ বিন আবি ওয়াক্কাস অত্যন্ত সাহসিকতার সাথে তীর ছুঁড়েছিলেন, আর তালহা এক হাতে তলোয়ার অন্য হাতে বর্ষা নিয়ে কাফিরদের উপর প্রচণ্ড আক্রমণ চালান। যুদ্ধের এক পর্যায়ে আনসারদের 12 জন এবং মুজাহিরদের এক তালহা রাদিয়াল্লাহু আনহু ছাড়া আর সকলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাহাড়ের একটি চূড়ায় ওঠেন, এমন সময় একদল শত্রু সৈন্য তাকে ঘিরে ফেলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গে লোকদের বললেন যে এদের হটিয়ে দিতে পারবে জান্নাতে সে হবে আমার সাথী। তালহা বললেন, আমি যাব ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি থামো। একজন আনসারী বললেন, আমি যাব। বললেন, হ্যাঁ যাও। আনসারী গেলেন এবং মুশরিকদের সাথে যুদ্ধ করে শহীদ হলেন। এভাবে বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান জানালেন এবং প্রত্যেকেই বারবার তালহা যাওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিবৃত করে একজন আনসারীকে পাঠালেন। এভাবে এক এক করে যখন আনসারীদের সকলে শাহাদত বরণ করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে বললেন, এবার তোমার পালা, যাও। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু আক্রমণ চালালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন, তার দান্দান মোবারক শহীদ হল এবং তিনি রক্তে রঞ্জিত হয়ে পড়লেন। এ অবস্থায় তালহা একাকী একবার মুশরিকদের উপর আক্রমণ চালিয়ে তাদের একটু দূরে তাড়িয়ে দেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুটে এসে তাকে কাঁধে করে পাহাড়ের উপরের দিকে উঠতে থাকেন। এভাবে এক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে আবার নতুন করে হামলা চালান। এভাবে সেদিন তিনি মুশরিকদের প্রতিহত করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এ সময় আমিও আবু উবাইদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দূরে সরে পড়েছিলাম। কিছুক্ষণ পর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরে এসে তাকে সেবার জন্য এগিয়ে গেলে তিনি বললেন, আমাকে ছাড়ো, তোমার বন্ধু তালহাকে দেখো। আমরা তাকিয়ে দেখি তিনি রক্তাক্ত অবস্থায় একটি গর্তে অজ্ঞান হয়ে আছে। তার একটি হাত দেহ থেকে বিচ্ছিন্ন, প্রায় সারা দেহ তরবারি ও তীর বর্ষার 70টির বেশি আঘাত। তাই পরবর্তীকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে মন্তব্য করেছিলেন, যদি কেউ কোনো মৃত্যু ব্যক্তিকে পৃথিবীতে হেঁটে বেড়াতে দেখে, আনন্দ পেতে চায়, সেজন্য তালহা ইবনে উবায়দুল্লাহকে দেখে। এ কারণে তাকে জীবিত শহীদ বলা হতো। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু উহুদ যুদ্ধের প্রসঙ্গ উঠলেই বলতেন, সেই দিনটির সবটুকুই তালহার। এ যুদ্ধে হযরত তালহার কাছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত প্রীত হন যে তিনি তাকে জান্নাতুল ফেরদৌসের সুসংবাদ দান করেন। পঞ্চম হিজরি সনে জিলকদ মাসে আরবের বিভিন্ন গোত্র ও ইহুদিদের সম্মিলিত বাহিনী মদিনা আক্রমণের তোড়জোড় শুরু করে। এদিকে তাদেরকে প্রতিহত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী মদিনার উপকণ্ঠে সালা পর্বতের পাশ দিয়ে পূর্ব পশ্চিমে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর সপরামর্শে খন্দক খননের সিদ্ধান্ত গ্রহণ করেন। এই খন্দক খননের কাজে হযরত তালহাকে ব্যস্ত দেখা যায়। খন্দক খননের কাজ শেষ হতে না হতেই মক্কার কুরাইশ ও অন্যান্য আরব গোত্রের সম্মিলিত বাহিনী মদিনা অবরোধ করেন। এদিকে মদিনার অভ্যন্তরীণ ইহুদি গোত্রগুলি, বিশেষত বনু কুরাইজা, চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। এ সময় মুসলমানদের ভিতর ও বাইরের শত্রু দ্বারা পরিবেষ্টিত এমন এক নাজুক পরিস্থিতিতে কিছু সংখ্যক মুসলমান স্ত্রী পুত্র পরিজনের নিরাপত্তার চিন্তায় স্বাভাবিকভাবেই একটু অস্থির হয়ে পড়েন। কিন্তু অধিকাংশ মুসলমানের মনোবল আল্লাহর প্রতি তাদের ঈমান অটল থাকে। তারা নিজেদের জান মাল সবকিছু আল্লাহর পথে কুরবানি করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন। হযরত তালহা ছিলেন সেই দলের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা সূরা আহজাবের দ্বিতীয় এবং তৃতীয় রুকুতে মুসলমানদের সময়কার মানসিক চিত্র সুন্দরভাবে উপস্থাপন করেছেন। খন্দকের ধারে দাঁড়িয়ে কতিপয় মুসলমান আলাপ আলোচনা করছে। হযরত তালহা যাচ্ছেন পাশ দিয়ে। তার কানে ভেসে এলো একজন বলছে, আমাদের স্ত্রী পরিজনের নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। হযরত তালহা একটু থমকে দাঁড়ালেন, বললেন, আল্লাহু খায়রুন হাফিজান, আল্লাহ সর্বোত্তম নিরাপত্তা বিধানকারী। যারা নিজেদের শক্তি ও বাহুবলের উপর ভরসা করছে ব্যর্থ হয়েছে। লোকেরা বলল, আপনি ঠিকই বলেছেন। তারা তাদের উদ্দেশ্য থেকে বিরত থাকল। বাইয়তে রিওয়ান, খাইবার ও মুতা সহ সব অভিযানে তিনি অংশগ্রহণ করে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। মক্কা বিজয়ের দিন মুজাহিদের যে ক্ষুদ্র দলটির সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করেন, তালহা ছিলেন সেই দলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি পবিত্র কাবার ভেতরে প্রবেশ করেন।
দশম হিজরি সনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হজের উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা শুরু করেন। এটাই ছিল ঐতিহাসিক বিদায় হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর সঙ্গী হন তালহা রাদিয়াল্লাহু আনহু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জুলহুলাইফায় পৌঁছে ইহরাম বাঁধেন। এ সফরে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তালহা ছাড়া আর কারো সঙ্গে কুরবানি পশু ছিল না। প্রিয় নবীর ইন্তেকালের হযরত তালহা দারুণ আঘাত পান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শোকে তিনি কাতর হয়ে পড়েন। মাঝে মাঝে বলতেন, আল্লাহ তাআলা সকল মুসিবতে ধৈর্য ধরার হুকুম দিয়েছেন, তাই তার বিচ্ছেদ সবরে জামিল অবলম্বনের চেষ্টা করি এবং সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তৌফিক কামনা করি। হযরত আবু বকরের খিলাফতে তিনি তার বিশেষ উপদেষ্টা ছিলেন। চিন্তা, পরামর্শ এবং কাজের মাধ্যমে সব ব্যাপারে তিনি তাকে সাহায্য করেন। রিদার যুদ্ধের সময় অনেক বিশিষ্ট সাহাবী যাকাত আদায় করতে অস্বীকারী বেদুইনের সাথে কিছুটা কোমল আচরণ করার জন্য এবং তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা না করার জন্য প্রথমত খলিফাকে পরামর্শ দেন। কিন্তু হযরত তালহা স্পষ্ট করে বলে দেন, যে দিনে যাকাত থাকবে না তা সত্য সঠিক হতে পারে না। হিজরি 13 সনে হযরত ওমর খলিফা নিযুক্ত হলেন। তিনিও হযরত তালহাকে যথোপযুক্ত মর্যাদা দিলেন এবং সর্বদা তার পরামর্শ গ্রহণ করে উপকৃত হলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওফাতের পূর্বে যে ছয়জন বিশিষ্ট সাহাবী উপর তাদের মধ্য থেকে যে কোনো একজনকে খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান, তার মধ্যে হযরত তালহাও ছিলেন। কিন্তু তিনি আত্মত্যাগের চরম পরাকাষ্ঠা দেখিয়ে নিজে খলিফার দাবি থেকে সরে দাঁড়ান এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুকে সমর্থনে নিজের ভোটটি প্রদান করেন। তালহা রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত দানশীল। তিনি নিজের সম্পদের একটি বড় অংশ গরিব দুঃখীদের জন্য ব্যয় করতেন। তার দানশীলতার জন্য তাকে তালহাতুল খাইর, কল্যাণের তালহা নামে ডাকা হতো। তার জীবনে এমন বহু উদাহরণ রয়েছে যেখানে তিনি নিজের প্রয়োজন উপেক্ষা করে অন্যদের সাহায্য করেছেন। একবার তিনি একটি বড় বাণিজ্যিক লেনদেন থেকে বিপুল মুনাফা অর্জন করেন। সেই মুনাফার সম্পূর্ণ অংশ তিনি দরিদ্রদের মাঝে বিতরণ করেন। তার এই উদারতা এবং মানবিকতা তাকে মুসলিম সমাজের একটি বিশেষ স্থান এনে দিয়েছে। হযরত আবু মুহাম্মদ তালহা রাদিয়াল্লাহু আনহু একজন সফল ব্যবসায়ী। তিনি সবসময় হালাল উপার্জনে বিশ্বাস করতেন এবং ব্যবসার ক্ষেত্রে সততার প্রতীক ছিলেন। তার ব্যবসা ছিল ইসলামের নীতিমালা অনুযায়ী পরিচালিত। তিনি কখনো মুনাফার জন্য অন্যায় বা প্রতারণার আশ্রয় নেয়নি। তার সততা এবং নৈতিকতা ব্যবসার ক্ষেত্রে মুসলিমদের জন্য একটি মডেল হয়ে আছে। তিনি তার ব্যবসায় মুনাফার বড় একটি অংশ ইসলামের প্রচার ও দারিদ্র্যের সেবায় ব্যয় করতেন। তালহা রাদিয়াল্লাহু আনহুর জীবনের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায় হল জামালের যুদ্ধ। এই যুদ্ধ মুসলমানদের মধ্যে বিরক্তি হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন। মুসলিম উম্মার একটি অংশ হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হয়ে কিসাস দাবি করলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ও জুবাইর রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে মক্কায় গিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে মিলিত হলেন। বসরার উপকণ্ঠে তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সেনাবাহিনীর মুখোমুখি হলেন। হযরত আল কাকা ইবনে আমর আত তামিমি মাধ্যমে উভয় পক্ষের মধ্যে আলাপ আলোচনা শুরু হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু আনহা সমস্যার শান্তিপূর্ণ সমাধানের ব্যাপারে মতৈক্যে পৌঁছালেন। উভয় পক্ষ তৃপ্তির নিঃশ্বাস ফেলল, কিন্তু চক্রান্ত ষড়যন্ত্রকারী ইহুদি ইবন সাবার লোকেরা এতে প্রমাদ গুনল। মূলত তারাই ছিল হযরত ওসমানের হত্যাকারী। তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সেনাবাহিনীর মাধ্যমে তার ভিতরে গা ঢাকা দিয়েছিল। রাতের অন্ধকারে তারা একদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সেনাবাহিনীর উপর তীর নিক্ষেপ শুরু করল। উভয় পক্ষের সৈন্যরা শান্তি চুক্তির সিদ্ধান্ত হয় নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছিল। আতর্কিত ওই আক্রমণের ঘুম থেকে জেগে তারা মনে করল প্রতিপক্ষ আক্রমণ শুরু করেছে। ইহুদি ইবন সাবার চক্রান্ত সফল হল। সকাল হতে না হতেই তুমুল লড়াই বেঁধে গেল এবং ইতিহাসে লড়াই উটের যুদ্ধ খ্যাত। এ যুদ্ধে উভয় পক্ষের প্রায় 10,000 লোক নিহত হলেন। এ যুদ্ধের সূচনা লগ্নেই সাবাইদের নিক্ষিপ্ত একটি তীর হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুর পায়ে বিঁধে। ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না দেখে হযরত আল কাকা ইবনে আমর আত্তিমি তাকে অনুরোধ করলেন বসরার দারুল ইলাজে চলে যাওয়ার জন্য। তারই অনুরোধে তিনি একটি চাকরকে সঙ্গ করে দারুল ইলাজে চলে যান, কিন্তু ইত্যবসর তার দেহে রক্তশূন্য হয়ে পড়ে। সেখানে পৌঁছাবার কিছুক্ষণ পরেই তিনি ইন্তেকাল করেন। ইবন আসাকির বিভিন্ন সূত্রে উল্লেখ করেছেন যে উটের যুদ্ধের দিন মারওয়ান ইবনুল হিকামের নিক্ষিপ্ত তীরে হযরত তালহা আহত হন। হিজরি 36 সনের জামাদি উল আওয়াল মতান্তরে 10ই জামাদিউস সানি 64 বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। হযরত তালহা ছিলেন একজন বিত্তশালী ব্যবসায়ী, কিন্তু সম্পদ পুঞ্জীভূত করার লালসা তার ছিল না। তার দানশীলতার বহু কাহিনী ইতিহাসে পাওয়া যায়। ইতিহাস তাকে দানশীল তালহা বলে উল্লেখ করা হয়েছে।
একবার হাদারা মাউত থেকে 70,000 দিরহাম তার হাতে এলো। রাতে তিনি বিমর্ষ ও উৎকণ্ঠিত হয়ে পড়লেন। তার স্ত্রী হজরত আবু বকরের কন্যা উম্মে কুলসুম স্বামীর অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, আবু মুহাম্মদ, আপনার কি হয়েছে? মনে হয় আমার কোন আচরণে আপনি কষ্ট পেয়েছেন। না, একজন মুসলমান পুরুষের স্ত্রী হিসেবে তুমি বড়ই চমৎকার, কিন্তু সেই সন্ধ্যা থেকে আমি চিন্তা করছি, এত অর্থ ঘরে রেখে ঘুমালে একজন মানুষ তার পরওয়ারদিগারের প্রতি কিরূপ ধারণা হবে? এতে আপনার বিষণ্ণ চিন্তিত হওয়ার কি আছে? এত রাতে গরিব দুঃখী আপনার আত্মীয় স্বজনের কোথায় পাবেন? সকাল হলেই বন্টন করে দিবেন। আল্লাহ তোমার উপর রহম করুন, একই বলে বাপকে বেটি। পরদিন সকালবেলা বিভিন্ন বিভিন্ন থলি ও পাত্রে সকল দিরহাম ভাগ করে মুজাহির ও আনসারদের গরিব মিসকিনদের মধ্যে তিনি বন্টন করে দেন। হজরত আবু মুহাম্মদ তালহা রাদিয়াল্লাহুর জীবন আমাদের জন্য এক অনুপ্রেরণার গল্প। তার সাহস, ত্যাগ, দানশীলতা এবং ইসলাম প্রচারের প্রতি নিষ্ঠা ইতিহাসে অমর হয়ে থাকবে।